আল্লাহ রাব্বুল আলামিন কেন বিধর্মীদের, জুলুমকারীদের, পাপীদের এত বাড়ার সুযোগ দিচ্ছেন? টাকা পয়সা, ক্ষমতা, প্রতিপত্তি সব দিক থেকেই তারা মুসলমানদের থেকে বেশি সুযোগ পাচ্ছে। আল্লাহর এই ছাড় দেয়া কি ছেড়ে দেওয়া? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগত মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৭৮ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وليحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين।
কাফেররা যেন এটা কখনো মনে না করে আমি যে তাদের ঢিল দিয়ে রেখেছি এটা তাদের জন্য কল্যাণকর হবে। আসলে আমি তো তাদের অবকাশ দিচ্ছি যেন তারা তাদের গুনাহের বোঝা আরো বাড়িয়ে নিতে পারে, আর তাদের জন্য প্রস্তুত রয়েছে লাঞ্ছনাদায়ক আযাব। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি কাফিরদের সাময়িক সময়ের জন্য সুযোগ দিচ্ছেন, অবকাশ দিচ্ছেন, সাময়িকভাবে তাদেরকে দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, বিজয়, ধন সম্পদ, সন্তান সন্ততি দান করছেন। মানুষ যেন মনে করে তাদের উপর আল্লাহ অনুগ্রহ হচ্ছে, কিন্তু আল্লাহর যাবতীয় নিয়ামত দ্বারা যারা উপকৃত হয়, তারা যদি সৎকর্মে ও আল্লাহর আনুগত্যের রাস্তা অবলম্বন না করে, তাহলে দুনিয়ায় এই সমস্ত নিয়ামত তাদের জন্য আল্লাহর অনুগ্রহ হবে না, বরং তা হবে আল্লাহর দেয়া ফাঁদ। এর দ্বারা তাদের কুফরি ও পাপ আরো বর্ধিত হতে থাকবে এবং শেষ পর্যন্ত তাদের এই বিশ্বাসঘাতকতার পরিণতি হচ্ছে জাহান্নাম, যা তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সুযোগ সুবিধা, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া ভোগ্য বস্তু পেয়ে তার প্রতি শুকরিয়া আদায় করার, তার প্রতি আনুগত্য স্বীকার করার, তার আদেশ নিষেধগুলো মেনে এই নিয়ামতগুলো ভোগ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।